নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ রবিবার, বেলা 2টো মতন বাজে এখন। আমরা বাচ্চাদের তাড়াতাড়ি বাজার থেকে সব সবজি টবজি কিনে রেডি হয়ে গিয়েছি। বাচ্চাদের খাইয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়েও দিয়েছিলাম, ওরা ঘুম থেকে উঠে রেডি করে দিয়েছি। এবারে চলেছি। জায়গাটার নাম আমি ঠিক জানি না, ওখানে গিয়ে পৌঁছে হয়তো বুঝতে পারবো। তবে শুনেছি যতটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটায় যেতে চলেছি আমরা। ও একই সঙ্গে সামনেই মেলাও চলছে, সেই মেলাও খুব আকর্ষণীয়, সেখানেও যাওয়ার কথা রয়েছে। চলুন একসাথে ঘুরে দেখা যাক। আমরা সবাই রেডি হয়ে বাইরে গেটের বাইরে বসে রয়েছি গাড়ির অপেক্ষায়।
অপেক্ষার অবসান হলো, গাড়ি চলে এসছে, গাড়িতে চেপে পড়েছি। চলুন এবার।
এই পড়ন্ত বিকেলে আমরা এসে পৌঁছেছি নাট্য বিদ্যালয়ে। চলুন একসাথে ঘুরে দেখা যাক। এই যে লবপুর তারাশঙ্কর ভবন, চলুন ঘুরে আসি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, সঙ্গে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের। হ্যাঁ, এই যে আমরা এসে পৌঁছেছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মপীঠ। চলুন একসাথে ঘুরে আসা যাক। এই যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ওনার একটা বিগ্রহ রয়েছে। চলুন স্মৃতি বিজড়িত এই জায়গাটিকে ভালো করে ঘুরে দেখা যাক।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ছিলেন বিংশ শতাব্দীর এক বিশিষ্ট ভারতীয় বাঙালি কথা সাহিত্যিক। তিনি 56টি উপন্যাস, 53টি গল্প সংকলন, ছোট গল্প সংকলন, 12টি নাটক, 4টি প্রবন্ধ সংকলন, 4টি স্মৃতিকথা, 2টি ভ্রমণ কাহিনী, একটি কাব্যগ্রন্থ এবং একটি প্রহসন রচনা করেন। আরোগ্য নিকেতন উপন্যাসের জন্য তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে 1955 সালে রবীন্দ্র পুরস্কার ও 1956 সালে সাহিত্য একাডেমি পুরস্কার এবং 1957 সালে গণদেবতা উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার ভূষিত করা হয়। এছাড়াও 1962 সালে তিনি পদ্মশ্রী এবং 1968 সালে পদ্মভূষণ
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখাই কবিতা
সম্মানও অর্জন করেন তিনি।
1971 সালে তিনি সাহিত্য নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস ও ছোট গল্প অবলম্বনে বাংলা ভাষায় একাধিক জনপ্রিয় ও সমালোচকদের দ্বারা প্রচলিত চলচ্চিত্র নির্মিত হয়েছে। সেগুলির মধ্যে সত্যজিৎ রায় পরিচালিত জলসাঘর ও অভিযান, অজয় কর পরিচালিত সপ্তপদী, তরুণ মজুমদার পরিচালিত গণদেবতা, তপন সিংহ পরিচালিত হাঁসুলি বাঁকের উপকথা বিশেষভাবে উল্লেখযোগ্য।
এই যে পরিবারের সবার সাথে ওনার ছবি।
উনি রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার ও পদ্মভূষণ পুরস্কার ভূষিত হয়েছেন। 1971 সালে জুলাই মাসে তিনি শরীরে সাইনাস জাতীয় ব্যথা অনুভব করেন এবং 13ই অগস্ট তিনি হঠাৎ অজ্ঞান হয়ে যান, কিন্তু বিকেলের মধ্যেই আবার সুস্থ হয়ে ওঠেন।
ওনার ব্যবহার করা সামগ্রী রয়েছে। মা সরস্বতীর একটা মূর্তি, কি সুন্দর দেখতে।
7ই সেপ্টেম্বর পর্যন্ত তার শরীর মোটামুটি ঠিক ছিল।
ফিলিপসের রেডিও আর ওনার পোশাক আদি।
তারপরে আরও বার কয়েক তিনি হৃদরোগে আক্রান্ত হন। 14ই সেপ্টেম্বর ভোরের দিকে তার মৃত্যু ঘটে।
90 বছরে উনি দেহত্যাগ করেন।
ওনার জ্যেষ্ঠ পুত্র সনত কুমার বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার নিমতলা শ্মশানেই ওনার শেষকৃত্য সম্পন্ন করেন।
ওনার প্রয়াতকালীনেরও অনেক ছবি রয়েছে।
ওনার লেখায় বিশেষভাবে পাওয়া যায় বীরভূম, বর্ধমান অঞ্চলের সাঁওতাল, বাগদি, বৈষ্ণব, বাউরি, ডোম, গ্রাম্য কবিয়াল সম্প্রদায়ের কথা। ছোট বা বড় যে ধরনেরই মানুষ হোক না কেন, তারাশঙ্কর তার সব লেখায় মানুষের মহত্ব ফুটিয়ে তুলেছেন, যা তার লেখার সবচেয়ে বড় গুণ।
মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননা ওনার অ্যাওয়ার্ডটি সংরক্ষিত রয়েছে। পাশে এটা কি জিনিসটা বুঝতে পারছি না, ঠিক লেখাও নেই নাম।
সামাজিক পরিবর্তনের বিভিন্ন চিত্র তার অনেক গল্পে ও উপন্যাসের বিষয়। সেখানে আরও আছে গ্রাম জীবনের ভয়ানক ভাঙনের কথা, নগর জীবনের বিকাশের কথা।
শ্রীমান তারাশঙ্কর ওনার ব্যবহৃত বুক শেলফ রয়েছে এবং বুক শেলফে কন্টেম্পোরারি ইন্ডিয়ান অথার্সদেরও বই রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর, অ্যাংলো ইন্ডিয়ান কিছু বই রয়েছে, ভগবদ গীতাও রয়েছে, আরও বিভিন্ন রকমের, না দেখলেও ঠিক বোঝা যাচ্ছে না। ও হ্যাঁ, রামকৃষ্ণ দেবেরও একটা বই রয়েছে। যেই এই দরজা খুলে গিয়েছিলাম, সবাই প্রবেশ করেছিল, আবার নিজেই আটকে দিলাম।
জায়গাটা খুব ভালোভাবে দেখে টেখে এবারে চলেছি ফুল্লরা মায়ের মন্দিরে। সত্যি এখানে এসে অনেক ভালো লাগলো, অনেক অজানা তথ্য নিজের চোখের সামনে দেখলাম।
এই যে মা ফুল্লরার মন্দিরে এসে পৌঁছেছি আমরা। সতীপীঠের পীঠ একটি। আমার জায়গাটার ব্যাপারে খুব একটা বেশি জ্ঞান নেই। এটা হলো উপাসনা ভবন, চলুন দেখে আসি। এই যে আমরা মন্দিরে এসে পৌঁছেছি।
আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি এই মা ফুল্লরার মন্দিরে। 51 সতীপীঠের আরও এক পীঠ হলো এই মা ফুল্লরার মন্দির। বাবা, কি সুন্দর করে সাজানো মায়ের মন্দির। বাবা, সমস্তটাই ফুলের সাজে সজ্জিত মায়ের মন্দির। প্রায় 10 দিন যাবৎ মায়ের এই পুজো এবং মেলা চলছে, তার জন্য ফুলগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে দেখুন, কিন্তু তাও এতটা সুন্দর দেখাচ্ছে। মায়েরই কৃপায় ফুলগুলো শুকনো হয়ে গেলেও কি যে অপরূপ শোভা। কত বড় একটা ঘন্টা দেখছেন, সামনে রয়েছে একটা পুকুর। সন্ধ্যা হতেই আলোক সজ্জিত হয়ে রয়েছে পুরো মন্দির চত্বর। এই ঘাটে শুধু পুজোরই সমস্ত জল এখান থেকে নিয়ে যাওয়া হয়, এই ঘাটে স্নান করা হয় না। বাবান, এই বাবান, এই দেখ পাখি, পাখি, এই দেখ। এখান থেকেও মন্দিরটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। শিব ঠাকুর, ওই দেখো শিব ঠাকুর বসে আছে। মন্দিরের চতুর্দিকটা এরকম টেরাকোটার কাজ রয়েছে। ভোগ রান্না করা হয়েছে, উনুনগুলো দেখতে পাচ্ছেন কি বড় বড়। আর সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে সেখানে ভোগ রাখা ছিল। চার্চের মেলায় আগে এই মরণ কুয়া নামে জিনিসটা আসতো, কিন্তু এখন আর আসে না, বন্ধ হয়ে গিয়েছে আসা। আর বেশ ভালোই বড় সড়ো এই মেলাটা। আর কত দূর থেকে আমরাও এসেছি, অনেক দূর দূর মানুষজন অনেক দূর দূর থেকে আসে এখানে দেখতে। কি আওয়াজ গাড়িটার!
এদিকে এদিকে এদিকে।
কত আচারের দোকান এসছে বাবা, অনেক বড় মেলাটা, একদিনে ঘুরে শেষ করা যাবে না। যাদের সাথে এসছি তারাই বলছে বিশাল বড় মেলাটা। আমার এই গাছ কৌটোটা ভীষণ পছন্দ হয়েছে। মেলায় আমার ফুলগুলো ভীষণ ভালো লাগে, কিন্তু আমাকে কিনতেই দেয় না কেউ, বলে কিনে কি করবি। তাজ মেলা থেকেও বড় মেলাটা, ভীষণ বড়। এখানে কিন্তু গয়নাগাটির কালেকশন অনেক ভালো, অনেক অনেক সুন্দর সুন্দর গয়না রয়েছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। খুব ফেমাস এখানে ঝালমুড়ি মাখা, তাই জন্য ট্রাই করতে রাখলাম। সঙ্গে রয়েছে আচারও। এই মুর্শিদাবাদে এসে এইটাই ফেমাস ট্রাই করেছি, সেটা হলো এই কুসুম বীজটা। এখানে ঝালমুড়ি মাখায় বা যে কোনো মাখামাখিতেই ওনারা কুসুম বীজ দেন। কত বড় নাগরদোলনাটা দেখেছেন? ভূত বাংলা।
তুমি যেখানে থাকো আমাদের টিকিট কাউন্টারে এসে দেখা করো। আসুন, আমাদের রানিং আছে, রানিং।
এত সুন্দর, এত নাগরদোলনা এসছে এখানে যে চোখ ফেরাতেই পারছি না। আর এটা তো সেন্টার অফ অ্যাট্রাকশন, কি যে ভারী সুন্দর লাগছে দেখতে, তা বলেই বোঝাতে পারবো না। ডিস্কো এসছে। এখানেও বিশাল বড় একটা রেস্তোরাঁ হয়েছে, একটা না দুটো, একটা এইটা আর একটা এই পাশেও হয়েছে, বিশাল বড়। কত বড় আখটা দেখেছেন?
আখের সাইজগুলো দেখে সত্যি অবাক হয়ে গেছি। এগুলো কি ধান? ধান, টমেটো, আরো কিসব কিসব রয়েছে। বিলিতি ধনের গাছ, লাউগুলোর সাইজ দেখে অবাক হয়ে গেছি সত্যিকারের। আমাদেরকেও দিয়েছিল খেতে একজন, বিশাল বড় বড় লাউগুলো, কিন্তু একদম মানে বীজ নেই বলতে হয় চলে। বীজগুলো তখনও শক্ত হয়নি, অত বড় লাউয়ের। কুমড়োটাও বিশাল বড়, একদম নিচ থেকে ওপরে অব্দি সর্ষে গাছ রয়েছে। 9 ফুট 6 ইঞ্চি লম্বা, কত বড় বড়, বাবারে বাবা, না দেখলে বিশ্বাসই হবে না।
মহামেলা রঙ্গমঞ্চে দেখুন রাত্রি ঠিক 8 ঘটিকা।
গাড়িটা কি সুন্দর। ওই যে মেলা দেখা যাচ্ছে, এই যে মায়ের মন্দির। সবাই গাড়িতে চলে গেছে, গাড়িটা দূরে পার্কিং করেছে বলে। আমি এই দিকটা দিয়ে এসছি। এইটা হচ্ছে মেন এন্ট্রান্স গেট। এইটি হলো মায়ের মন্দিরের মেন দরজা। আর আমরা যে পথে যাচ্ছি সেটা হলো সেইটা প্রবেশদ্বার। মেন গেট হলো এইটা, আর মন্দিরের মেন গেট হচ্ছে ওইটা। ওই পাশ দিয়ে আমরা ঢুকেছিলাম, ওই পাশের গেটটা দিয়ে, তাই বেরানোর সময় অন্য দিক দিয়ে বেরালাম। এই পাশটা না হলে না দেখাই রয়ে যেত। গেটটাতেও মায়ের মন্দিরের মতন একই টেরাকোটার কাজে সুসজ্জিত। সত্যি ভীষণ সুন্দর লাগছে। চতুর্দিকটা খুব সুন্দর আলোয় ঝলমল করছে, তাতে গেটটা আরো বেশি সুন্দর হয়েছে। অর্ধ ওষ্ঠ পাওয়া গিয়েছে। আর এখান থেকেও গেটটা কি সুন্দর লাগছে দেখুন। এখনো গাড়ি এসে পৌঁছায়নি, দেখুন কি সুন্দর লাগছে। ফুল্লরা মহাপীঠ উপাসনা ভবন। উপাসনা ভবনটাও বেশ সুন্দর, এত সুন্দর একটা ঝুমার আছে। ওয়াও!
এই যে আমাদের গাড়ি চলে এসেছে, প্রচুর তাড়াহুড়ো। ঘোরা হয়ে গিয়েছে, এবার আমরা ব্যাক টু হোম, তাই না পরিতোষ বাবু?
বাড়িতে ফিরে যথারীতি বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিয়েছি।
বাড়িতে এসে আমার আর পলের জন্য বানালাম আলুর পরোটা। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবারে মামার মনে হচ্ছে পড়াশোনা হয়নি, তাই লিখতে বসেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সাথে আমরা আরও অনেক পথ চলতে চাই।